আশা করছি সকলে খুব ভালো আছো। আমি মুনমুন, নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। এখন চলে এসেছি গড়িয়াহাটে। এখন তো বুঝতেই পারছো দুর্গাপুজোর সমস্ত কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। চলো ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন তো দুর্গাপুজোর কালেকশন শেয়ার করব। চলো গড়িয়াহাটে যাই, তোমাদের সঙ্গে কালেকশন শেয়ার করতে থাকি। ভিডিওটা শেষ অবধি দেখো, সমস্ত ডিটেল কিন্তু ভিডিওতেই থাকবে।
এটা হচ্ছে সত্যনারায়ণ বস্ত্রালয়, নেয়ার হচ্ছে অমৃতলাল বস্ত্রালয়। আপনারা আমাদের দোকানে আসলে ভ্যারাইটিস কালেকশন পাবেন, ভ্যারাইটিস সিল্ক।
শুরু কত থেকে?
হ্যাঁ, স্টার্টিং হচ্ছে সিল্কের আইটেম আছে আপনার শুরু 1000 থেকে শুরু আছে, ঠিক আছে।
শুরু স্টার্টিং? আচ্ছা
কম দামেরও আছে, 600 700 আছে, পেয়ে যাবেন এবং ডিসকাউন্টও পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে ব্যাঙ্গালোর বুটিকের শাড়ি, ব্যাঙ্গালোর বুটিক শাড়ি।
ব্যাঙ্গালোর বুটিক, বুটিক কালেকশন। হ্যাঁ,
এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে আপনার হচ্ছে পুরো বডিটা উইথ অল ওভার বডি, পুরো অল ওভার বডিতে কাজ করা।
আচ্ছা, অল ওভার বডিতে এরকম বুটি ওয়ার্ক।
আর এগুলো হচ্ছে বুটিকের কাজ করা উইথ ব্লাউজ পিস।
আচ্ছা, বাহ, সুন্দর আছে।
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ঠিক আছে তো।
ব্লাউজ পিস। আচ্ছা, বাহ, শাড়িটা খুব ভালো।
এগুলো আমরা বিক্রি করি 1700 1800 করে। আপনারা যদি আসেন আমরা তার মধ্যে ডিসকাউন্ট দিয়ে থাকি, ঠিক আছে। অন্য অন্য দোকানের থেকে আমাদের এখানে কালেকশন ভালো আছে এবং রিজনেবল প্রাইস আছে। আমরা সেই রিজনেবল প্রাইসটা রেখে আমরা ছাড়ি। এছাড়া এর কালারও পাবেন, ভ্যারাইটিস আইটেম কালার পাবেন, প্রচুর কালার অপশন পাবেন।
দেখো প্রচুর কালার অপশন তাও রয়েছে। দেখো ডিজাইনগুলো কি আলাদা আলাদা না সেম?
আর এর না ডিজাইনগুলো সেমই আছে, কিছু কিছু ক্ষেত্রে আলাদা আছে।
হুম হুম হুম।
যেমন এইটা আছে, এটা আপনার বুটিকের মধ্যে, এই কালারটা এটাও দেখুন
আচ্ছা, পিচ কালারের মধ্যে।
পিচ কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার আঁচলটা।
বাহ, খুব সুন্দর, দেখো দারুণ,
হ্যাঁ, সবার জিনিস বলছি তো, আমাদের এখানে কালেকশন, নতুন কালেকশন আছে।
এটা খুব সুন্দর আছে, দেখো
হ্যাঁ, ভালো ভালো কালেকশন, এখানে ভালো ভালো বুটিকের কালেকশন পাবেন, রিজনেবল প্রাইস পাবেন।
খুব সুন্দর। আর শাড়িটাও কিন্তু খুব সফট আছে।
শাড়িটা খুব সফট।
হুম,
এটা হচ্ছে আপনার বুটিকের বডিটা কাজ করা বুটিকের, মিনা ওয়ার্কের বুটিটা কাজ করা আছে।
মিনা ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এগুলোর দাম?
ওই একই 1700 থেকে 1800 টাকা, আসলে পরে আমরা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, ডিসকাউন্ট করে দেবে। হ্যাঁ, অমৃত বস্ত্রালয়ের অপোজিটে আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ঘিচা সিল্কের মধ্যে আছে, নতুন প্রিন্ট করেছে।
বাহ, খুব গ্লসি, দেখো
হ্যাঁ হ্যাঁ, ঘিচা সিল্কের ওপর নতুন প্রিন্ট করেছে, ঠিক আছে।
কি সুন্দর এটা, দারুণ দারুণ লাগছে এটা, বাহ।
কলমকারি প্রিন্ট আছে, অল ওভার কাজ। আর এটা হচ্ছে আপনার আঁচলটা, ব্লাউজ পিসও আছে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, এটা খুব সুন্দর।
এগুলো আমরা বিক্রি করি 950 করে, 1000-1200 দাম আছে, 950 করে করি।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসুন, তার মধ্যে থেকে আমরা একটা ডিসকাউন্ট করে দিতে পারবো।
হুম হুম, চ্যানেলের নাম বলবে, ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
হুম হুম, ক্যাটলগটা দেখো।
এই যে ক্যাটলগটা আছে, হ্যাঁ, এগুলো আমরা 1200 করে বিক্রি করি। এটা করে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এগুলো তো পুজোতে এবছরও খুব ট্রেন্ডিং আছে।
এটা ভ্যারাইটি অনেক রকম কালার আছে।
আচ্ছা, সলিড কালারের মতো নিতে চাইলে চলে আসো।
হ্যাঁ, এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন, সলিড কালার। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে আপনার রেশম সুতো দিয়ে তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে সিল্কের অরিজিনাল,
দেখো খুব সুন্দর।
এটা হচ্ছে সিল্কের, এটা হচ্ছে সিল্কের, ঠিক আছে।
আচ্ছা, এটা সিল্কে। আচ্ছা, এই ডিজাইনটা নতুন আছে।
আর এটা হচ্ছে ডিজাইনটা নতুন আছে।
আচ্ছা, কাপড়ে হাত দিলে কিন্তু তোমরা বুঝতে পারবে, দুটোর মধ্যে কিন্তু পুরো পার্থক্য বুঝতে পারা যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম বুঝতে পারবে।
এই দেখো, তোমরা যেরকম বাজেট থাকবে সেরকম পেয়ে যাবে। এটা কত আর এটা কত?
এটা 1200 টাকা, এটা 1500,
আচ্ছা, মাত্র 300 টাকা ডিফারেন্স আছে, বাট খুব সুন্দর আছে।
300 টাকা ডিফারেন্স। কিন্তু এটা আপনার ড্রাই ওয়াশ করতে পারেন, এটা আপনি নর্মাল ঘরে ওয়াশ করতে পারেন।
আচ্ছা, খুব ভালো আছে কালার অপশনটা, খুব নতুনত্ব আছে। নেক্সট কালেকশনটা দেখো, এটাও রয়েছে ব্যাঙ্গালোর সিল্কের উপরে। আর এত ভালো দেখো মিনে কাজের মধ্যে পুরো শাড়িটা যাচ্ছে। আর কালার অপশানটা তো দেখতেই পাচ্ছ। স্পেশালি বলবো এজেড পার্সনদেরকে দেওয়ার জন্য না এটা খুবই ভালো একটা অপশান। আর কালার অপশানটাও দেখো, যারা লাল পরতে পারে না তাদের জন্য এটা খুবই ভালো। টিয়া পাখি মোটিভের মধ্যে কিন্তু আছে পুরো মিনে কাজটা। আর পুরো শাড়িটা তো দেখতেই পাচ্ছ। সঙ্গে কিন্তু তোমরা বিপিও পেয়ে যাবে। খুব সফটের মধ্যে ছিল, খুব সুন্দর দেখো ঝালর দেওয়া আছে। আর মিনেটা দেখো ভালোভাবে শেয়ার করছি, এটা সত্যি খুব ভালো ছিল। দাম ছিল ওই 1500 টাকার মধ্যে। এটারই মধ্যে যদি তোমরা দেখো লাইট কালার তো দেখালাম, ডিপ কালারের মধ্যেও পেয়ে যাবে। দেখো পিচ কালারের কম্বিনেশনে কত সুন্দর লাগছে শাড়িটা। এটা সমস্ত এজের জন্য খুবই ভালো। আর মধ্যে মধ্যে দেখতে পাচ্ছ মিনা ওয়ার্ক রয়েছে। এটা রয়েছে বিপিতে তোমরা এই দেখো এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ। শাড়িটা সত্যি খুব সুন্দর ছিল। নেক্সট যে শাড়ি কালেকশনটা শেয়ার করছি এটাও রয়েছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে রয়েছে, অল ওভার কিন্তু ওয়ার্কের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছ। এগুলো এজেড পার্সনদেরকে দেওয়ার জন্য খুবই ভালো, মা, শাশুড়ি মা, ঠাকমা, দিদা এদেরকে দেওয়ার জন্য এগুলো খুবই খুবই ভালো অপশান। দেখতেই পাচ্ছ একদম ঠাসা ওয়ার্কের মধ্যে আছে, মানে শাড়িতে কোথাও কোনো গ্যাপ নেই, এত ভালো ওয়ার্কের মধ্যে ছিল। কাপড়ের কোয়ালিটিও বেস্ট কিন্তু ছিল।
তো আমি বলবো একবার হলেও তোমরা শপটা ভিজিট করতে পারো যদি তোমাদের কোনো কালেকশন ভালো লেগে থাকে। নেক্সট যে শাড়িটা দেখো শেয়ার করছি, এটা ডুয়েল টোনের মধ্যে ছিল। কালার অপশন দুটো দেখতেই পাচ্ছ কত ভালো আছে। এটা রয়েছিল আঁচল পোর্শন, আঁচলেও ফুললি ওয়ার্ক রয়েছে আর পাড়টাতে কিন্তু কাজের সঙ্গে সঙ্গে মিনে ওয়ার্ক ছিল। এগুলো কিন্তু ওই 1200 1300 এরকমই দামের মধ্যে ছিল। আমি এক্স্যাক্ট দামগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। নেক্সট দেখো, এটা কিন্তু মভ কালারের মধ্যে খুব সুন্দর, মানে ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা খুব ভালো ছিল। পুরো এটাও জমাটি ওয়ার্কের মধ্যে, পুরো শাড়িটাতে দেখো এরকম জবা ফুল মোটিভ ছিল। এটা দেখো ব্লাউজ পিস ছিল, এটা বিপি পোর্শন একদম কিন্তু মানে সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে। আর আঁচলটাও তাই একদম কিন্তু ফুললি ওয়ার্কের মধ্যে। এগুলোই 1700-1800 টাকা দাম ছিল। শাড়ির কোয়ালিটি খুব ভালো আছে। তো তোমাদের কোনো কালেকশন ভালো লাগলে তোমরা একবার ভিজিট করে দেখতে পারো। নেক্সট এটা কিন্তু জাল কাতানের মধ্যে আছে। তো এটা মিনে করা জাল কাতান না, এই জাল কাতানটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এটা রয়েছিল আঁচল পোর্শন আর পুরো শাড়িটাতেই তোমাদের সঙ্গে যে ওয়ার্কটা শেয়ার করলাম বটল গ্রিনের মধ্যে পুরো মানে জিনিসটা যাচ্ছে আর দেখতে তো সত্যিই সুন্দর লাগছেই। তোমরা ব্লাউজ পিসও সেম এই কালারের মধ্যেই পেয়ে যাচ্ছ। এগুলোরও দাম ওই 1200-1300 টাকার মধ্যেই ছিল। নেক্সট এই শাড়িটা কিন্তু এই বছর দুর্গাপুজোতে খুবই ইন। এই শাড়িটা দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আছে, 1000-এর মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এগুলো খুব ভালো আছে, তোমরা হোয়াইট বেসের মধ্যেই পাবে। শুধুমাত্র এই যে ফুলের যে ডিজাইনটা রয়েছে সেটা কিন্তু কালারটা শুধুমাত্র চেঞ্জ হবে, সঙ্গে পাড়ের কালারটা চেঞ্জ হবে। এটাও কিন্তু খুব ভালো। বিপিতেও তোমরা এরকমই কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। আর চওড়া পাড়টা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর। শাড়ির কিন্তু কোয়ালিটি সত্যিই ভালো ছিল, আবারও বলছি। তো তোমরা কিন্তু একবার দেখতে পারো, তোমরা কিন্তু কন্ট্রাস্টে বিপিটা এর মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট স্বর্ণচুরিটা নিয়ে আর কি বলবো, শাড়িটা এত সুন্দর, কালার অপশনটা এত সুন্দর আর এত ভালো মিনে ওয়ার্কের মধ্যে যাচ্ছে অল ওভার আঁচলটা। ফার্স্টে দেখো তোমাদের সঙ্গে আঁচলটাই শেয়ার করছি, কতটা রিচ কিন্তু আঁচলটা রয়েছে আর এত ভালো কালেকশন রয়েছে। এবার দেখো তোমাদের সঙ্গে শাড়ির বডি পোর্শনটা শেয়ার করছি, এত সুন্দর মিনে ওয়ার্কের মধ্যে যাচ্ছে। দেখো মোটিভটা কি সুন্দর রয়েছে, একদমই কিন্তু নতুনত্ব আলাদা ধরনের মধ্যে। আর কাপড়ের কোয়ালিটি খুব ভালো ছিল। এটা দেখো ক্যাটলগ, আর তোমরা কন্ট্রাস্টে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। আরও একবার দেখো তোমাদের সঙ্গে কিন্তু আমি আঁচল পোর্শনটা শেয়ার করলাম। আঁচল পোর্শনটা সত্যিই খুব সুন্দর, খুবই জমকালো, দেখতে দেখো খুবই সুন্দর লাগছে। এই শাড়িগুলো তোমরা বিয়ের পারপাসে ইউজ করতে পারবে। নেক্সট কালেকশনটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা রয়েছে বাউল অ্যাপ্লিক। এই শাড়িগুলো কিন্তু দুর্গাপুজোয় খুবই সেল হচ্ছে, পুরোটাই বুঝতে পারছো অ্যাপ্লিকের মধ্যে রয়েছে, এরকম বাউল ডিজাইন করা রয়েছে। এগুলোর দাম আছে ওই 750, 800, 850 এরকম। তোমরা কিন্তু প্রতিটা শাড়ির সঙ্গেই কিন্তু বিপি পেয়ে যাচ্ছ।
এগুলো খুবই ভালো ছিল, মানে কটনের মেটেরিয়াল তো বুঝতেই পারছো কতটা সফট, আর আমরা সকলে কটন মেটেরিয়ালটা পরতে খুবই পছন্দ করি। নেক্সট দেখো আর একটা কালেকশন শেয়ার করছি অ্যাপ্লিকের মধ্যেও, এটাও কিন্তু ওইভাবেই কেটে কেটে বসানো অ্যাপ্লিক যেরকমভাবে হয়ে থাকে। তোমরা কিন্তু লাইট কালার, ডিপ কালার সমস্ত রকমই কিন্তু অ্যাপ্লিকের মধ্যেও কালেকশন পেয়ে যাবে। যেহেতু এখন এগুলো সকলে খুব পছন্দ করছে, তো তোমাদের সঙ্গে একটা ডিপ কালারেরও কিন্তু পাতা মোটিভের মধ্যে দেখো শেয়ার করছি। এটা রয়েছে আঁচল পোর্শন, আঁচলটা দেখতেই পাচ্ছ কতটা জমাটি কাজের মধ্যে যাচ্ছে। আর পুরো শাড়িটাতে কিন্তু তোমরা এরকমভাবে ওয়ার্ক পেয়ে যাবে। আর আঁচল পোর্শনটা তো দেখতেই পাচ্ছ পুরো ভরাট ওয়ার্ক। যেরকম দাম বললাম এগুলো তোমরা 750, 800, 850 এরকম দামের মধ্যে পেয়ে যাচ্ছ। আর এই দোকানে কিন্তু তোমরা শাড়ি মাত্র দেখো 300 350 টাকাতে কিন্তু স্টার্টিং প্রাইস। বাট আমি দুর্গাপুজো স্পেশাল কালেকশন দেখাচ্ছি একটু, তো তোমরা যদি মানে কম বাজেটের মধ্যেও কেনাকাটি করতে চাও তাহলেও কিন্তু তোমরা মাস্ট ভিজিট করো। অমৃত বস্ত্রালয় কিন্তু অপোজিটেই রয়েছে এই কাকুর শপটা। তোমাদেরকে দেখো খাদি মানে লিলেন, হ্যান্ডলুম সমস্ত ধরনেরই শাড়ি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। নেক্সট দেখো একটা খুবই সুন্দর কালেকশন শেয়ার করছি, পিঙ্ক কালারের মধ্যে ছিল। পিঙ্ক কালারটা তো এত ভালো, তার মধ্যে কিন্তু ছোট ছোট দেখো মিনা ওয়ার্ক করা রয়েছে পুরো শাড়িটাতে। আমি তোমাদের সঙ্গে একটু ক্লোজ থেকে শেয়ার করছি। আঁচলটা দেখো কি সুন্দর, বুঝতেই পারছো মাইকের প্রবলেম হয়ে যাওয়ার জন্য তোমাদেরকে আমি ভয়েস ওভার করে পুরো ডিটেলিংয়ে শেয়ার করছি। এই শাড়িগুলো এরকমই 1700 1800 টাকার মধ্যে আছে, বাট তোমরা কিন্তু গিয়ে কেনাকাটা করলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট দেখো আরও একটা সিল্কের কালেকশন শেয়ার করছি, এটাও কিন্তু এরকমই লতা মোটিভের মধ্যেই রয়েছে। দেখো এটা অনেকটা সেই জাল কাতানের মতনই। আর এটা রয়েছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস এরকম ছোট ছোট বুটা রয়েছে। কালার অপশানটা তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। আর আঁচলের পোর্শনও কিন্তু একদম জমাটি ওয়ার্ক রয়েছে। এগুলোরও কিন্তু প্রাইস ওই 1500 টাকার মধ্যেই আছে। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি বনলতা। তো বনলতা এই কালেকশানটাও দুর্গাপুজো খুব হিট কালেকশান। এটা আমরা বেশিরভাগই হোয়াইটের মধ্যে দেখে থাকি। দেখো নিচে চওড়া আর উপরে কিন্তু সরু বর্ডার রয়েছে, খুব সুন্দর ছিল। এগুলোর দাম ছিল ওই 900, 850 এরকম দামের মধ্যে ছিল। এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। শাড়িটা খুব সফট মেটেরিয়ালের মধ্যে ছিল। নেক্সট দেখো আরও একটা কালেকশন শেয়ার করছি, যেটা কালার অপশানটা তো এত সুন্দর যে সেটা নিয়ে কি বলবো, পুরো গোল্ডেন ওয়ার্কের মধ্যে পুরো শাড়িটার কিন্তু ওয়ার্ক যায়। আঁচলের পোর্শন একদম কিন্তু তোমরা জমাটি ওয়ার্কের মধ্যে পেয়ে যাবে। সুন্দর তারসেলের কাজ করা রয়েছে। আর পুরো শাড়িটাতেই কিন্তু দেখো তোমরা এই কাজটা পাচ্ছ। এটা রয়েছে বিপি পোর্শন, বিপি পোর্শনটাও কিন্তু অল ওভার ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এগুলোও রয়েছে এরকম 1200, 1300, 1400 এরকমই দামের মধ্যে। আমি একদম অ্যাকুরেট দামটা বলতে পারছি না, বুঝতেই পারছো। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি বাপ্তা সিল্ক।
এই শাড়িগুলোকে খুব ভালো, মানে সকলে খুব পছন্দ করছে শাড়িগুলো, সত্যিই খুবই ভালো। এগুলোর সঙ্গেও কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। এরকম পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের এগুলো বাপ্তা রয়েছে, দেখো পাতা মোটিভের মধ্যে রয়েছে। এগুলো তোমরা 600 700-এর মধ্যে পেয়ে যাচ্ছ। প্লাস দেখো খুব সুন্দর পাড় বসানো। এই শাড়িগুলো কিন্তু মানে দেওয়া থাওয়ার জন্য কিন্তু খুব ভালো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে বেশ এগুলো ভালো কালেকশন ছিল। এগুলো তোমরা প্রচুর প্রিন্ট অপশান পেয়ে যাবে, প্রচুর কিন্তু আরও আরও যেহেতু রয়েছে কালার অপশান, এই ধরনেরও কিন্তু তোমরা সমস্তটাই পেয়ে যাবে। তো আমি দেখিয়ে দিলাম কাকুদেরকে, তোমরা কিন্তু ভিজিট করতে পারো। অমৃত বস্ত্রালয়ের অপোজিটেই রয়েছে এই শপটা। যেরকম বললাম 300 থেকে কিন্তু শাড়ির প্রাইস শুরু হয়েছে।
শাড়ি।
তো অল ওভার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরকে যতটা পারলাম আজকে সিল্কের মানে ফ্যান্সি শাড়ির কালেকশনগুলোই বেশিটা শেয়ার কর। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।